এই জন্য আমাদের চোখের সামনে দুইটা দুইটা গ্যা সোনার গ্যা চুড়ি আর দুইটা কানের দুল সোনার।
নিয়ে গেছে।
ধরেন আমি মারা গেছি, স্বর্ণ রয়েছি, এটা লই না, এই শরীরে থাকে।
এটা শরীরেই থাকে, ভয় পায় কেন?
এমনি একজন কবরস্থান একটা একটু ভয় তো লাগে।
অবস্থান না। আমি এই মুহূর্তে আছি চট্টগ্রামের সর্বপ্রথম কবরস্থানে। পনেরোশো শতকের শুরুর দিকে পর্তুগীজ খ্রিস্টানরা হচ্ছে এই চট্টগ্রাম অঞ্চলে আসা শুরু করেন। আর তখন তারা এই অঞ্চলে আসছিলেন ব্যবসার উদ্দেশ্যে, ব্যবসা করার উদ্দেশ্যে। আর ব্যবসার উদ্দেশ্যে আসার পরে তারা এখানে স্থায়ীভাবে বসবাস করা শুরু করেন। তারপর বিভিন্ন সময় বার্ধক্যজনিত কারণ থেকে শুরু করে বিভিন্ন কারণে তাদের অনেকেরই মৃত্যু ঘটে। তারপর চট্টগ্রামের এই ষোলশহরে ছয়শো বছর আগে আসা পর্তুগিজদেরকে এখানেই সমাহিত করা হতো। আর তার সাথে এটাই হচ্ছে চট্টগ্রামের সর্বপ্রথম কবরস্থান। এই কবরটা হচ্ছে একশো একষট্টি নাম্বার কবর। আর এটা হচ্ছে দরজাটাও খোলা আছে, এখানে যত্নের বেশ অভাব আছে। প্রায় ছয়শো বছর আগের একটি কবরস্থান, কিন্তু মানে এটা হচ্ছে কোনো যত্ন নাই, একেবারে অযত্নে আছে। এই কবরগুলোতে লেখা আছে ফ্যামিলি গ্রেভ, এই দুইটা পাশাপাশি। উপরের জায়গাটাতে হচ্ছে দুটা ক্রুশ লাগানো আছে। পাঁচটা কবর একসাথে আছে এবং পাঁচটাই হচ্ছে ছোট ছোট কবর। এটা হচ্ছে উনপঞ্চাশ নাম্বার কবর, যিনি হচ্ছে আঠারোশো পঁচিশ সালে মৃত্যুবরণ করেছিলেন। আর তার নাম ছিল জুলিয়া মারিয়া জেমস। আমি আসলে এক নাম্বার কবরটাও খুঁজতেছি, এখানে এক নাম্বার কবরটা কোন জায়গায় আছে। এই কবরটা বেশি দিন আগের না, যিনি মৃত্যুবরণ করেছিলেন তিনি হচ্ছে দু হাজার সতেরো সালে মৃত্যুবরণ করেছিলেন, যার নাম হচ্ছে এলিজাবেথ বিথিকা মণ্ডল। তিনি হচ্ছে দু হাজার সতেরো সালের জুলাই চব্বিশ তারিখে মৃত্যুবরণ করেছিলেন। এখানে হচ্ছে তাদের স্বামী স্ত্রীর একটা ছবিও দেওয়া আছে, তাদের বিবাহের তারিখও দেওয়া আছে, উনিশশো একষট্টি সালের তেরো ফেব্রুয়ারি তাদের বিয়ে হয়েছিল। আর উপরে বাংলায় লেখা আছে, সদাপ্রভু দিয়াছিলেন, সদাপ্রভু লইয়াছেন, সদাপ্রভুর নাম ধন্য হোক। এই যে কবরটা, এইখানে আসলে কোনো নাম বা নামফলক কোনো কিছুই নেই। এখানে হয়তো একটা নামফলক ছিল, এটা তুলে নেওয়া হয়েছে। আর একেবারে শেওলা পড়ে গেছে কবরটায়, একেবারে শেওলা জমে গেছে। এটা তো অনেক পুরনো কবরস্থান, তাই না?
হ্যাঁ,
এটা ধরেন মানে আপনি কত বছর ধরে দেখতেছেন?
আমি দেখছি যে চল্লিশ বছর ধরে।
চল্লিশ বছর ধরে দেখতেছেন।
হ্যাঁ,
আমি তো জানি এটা হচ্ছে চট্টগ্রামের সর্বপ্রথম কবরস্থান।
এটা বলে, এটা বলে সর্ববেগ বড়।
আচ্ছা আচ্ছা,
বিদেশে মারা গেলেও অনেক মানুষ লই আই এখানে।
এখানে নিয়ে আসে বিদেশে মারা গেলে?
ও এখনো তো লই আই, এখানে আনে।
এখনো বিদেশে মারা যায় এখানে এনে কবর দেয়, তাই নাকি?
শুনছি, ও দারোয়ানের তো শুনছি
আচ্ছা আচ্ছা, এখন কি বিদেশিরা আসে এখানে কবর দেখতে, বা তাদের মানে আত্মীয় স্বজনের যে এখানে শায়িত আছেন বিদেশিরা আসে?
আসে, আইডি আসে, আসে আসে।
হ্যাঁ, এখনো আসে।
এটা হচ্ছে দু হাজার উনিশ সালে। এই জায়গাটা হচ্ছে দুটা কবর একসাথে আছে। একজন মারা গিয়েছিলেন দু হাজার তিন সালে আর আরেকজন মারা গিয়েছিলেন দু হাজার উনিশ সালে। এই দুটা কবর একসাথে, loving father and loving mother নিচে লেখা আছে। আর এখানে লেখা আছে ইংরেজিতে in loving memory of dad and mom, they are resting in Jesus. আজকে থেকে প্রায় ছয়শো বছর আগ থেকে শুরু করে বর্তমান সময়ের বর্তমান সময়েরও এখানে কবর আছে। দু হাজার উনিশ বিশ সালের কবরও আমার চোখে পড়লো, এখানে আছে। আর এই যে এখানে হচ্ছে একটা কবর, যেটা হচ্ছে সতেরোশো নিরানব্বই সালের, পঁচিশ চার সতেরোশো নিরানব্বই সালের যে মারা গিয়েছিল, তার বয়স ছিল মাত্র ষোলো মাস। এটার উপর দাঁড়ায় না, এটা তো কবর, এটার উপর দাঁড়াচ্ছ কেন?
মুনাফিকদের কবরের উপর দাঁড়াইলে কি হবে?
হ্যাঁ,
মুনাফিকদের কবরের উপর দাঁড়াইলে কি হবে?
দাঁড়াইলে কিছু হবে না, কিন্তু সম্মান দেওয়া উচিত, বুঝছো না? তুমিও তো একদিন মারা,
কেন সম্মান দিতাম? ওরা ইসলামকে সম্মান দিছে, মুনাফিকরা।
এটা না বাবা শুনো, তুমিও একবার মারা যাবো, আমিও মারা যাবো, বুঝছো না? সব সময় অন্যের ধর্মকে সম্মান করতে হয়, বুঝছো? আমাদের ইসলাম ধর্মে এটা বলা আছে, তুমি জানো না এটা? এটা তো বিশাল আকারের বানানো হয়েছে। এখানে কি লেখা আছে আমি একটু দেখতে চাই। এই জায়গায় কি লেখা আছে? এটা যার কবর তার নাম ছিল উইলিয়াম ডিকসন, আর তিনি হচ্ছে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ছিলেন। আর তিনি হচ্ছেন eldest son of Colonel Sir Alexander Dixon. তিনি হচ্ছে তেইশ বছর বয়সে মারা গিয়েছিলেন। এটা হচ্ছে আঠারোশো সাতাশ সালের একটি কবর। আগস্টের একত্রিশ তারিখ আঠারোশো সাতাশ সালে তিনি মৃত্যুবরণ করেন। এটা হচ্ছে আঠারোশো পঁয়ত্রিশ সালের একটা কবর। এখানে প্রচুর বাচ্চাদেরও কবর আছে আশপাশে। আমি যেদিকে যাচ্ছি বাচ্চাদের প্রচুর কবর আছে। এই কবরটা এই কবরটা হচ্ছে যে মৃত্যুবরণ করেছিল মাত্র একদিন বয়সের, একদিন বয়সের ছিল সে। William Hepburn Forest Mill, son of James Forest Mill, age only one day. এইদিকে দেখা যাচ্ছে দুইশো এগারো দুইশো বারো নম্বর কবর আছে আঠারোশো সাতাশ সালের, দুইটাই হচ্ছে আঠারোশো সাতাশ সালের। এইখানে এখানে বিশাল করে একটা তোরণের মতো করা আছে, আর এখানে লেখা আছে ফ্যামিলি গ্রেভ। অনেক উঁচু, অনেক উঁচু করে তোরণের মতো নির্মাণ করা হয়েছে এটা। এটা হচ্ছে আঠারোশো বাউন্ন সালের। আর এইদিকে দেখছি নতুন কিছু কবর। এই যে এটা হচ্ছে দু হাজার চব্বিশ সালের, অর্থাৎ মাত্র এক বছর আগের একটি কবর। এই এই কবরটা এটা হচ্ছে দু হাজার চব্বিশ সালের, অর্থাৎ এখানে পনেরোশো শতক থেকে শুরু করে একেবারে দু হাজার চব্বিশ সালের কবর পর্যন্ত আছে। ওনার নাম ছিল ফিলিপ বারুই।
ও ওনের মেয়ে বিয়ে করছে রে মুসলমানের সাথে, কেন কবর জিয়ারত করতেছে রে, সূরা আর রহমান করতেছে।
আমি আমি দেখে আমার মন শান্তি হয়ে গেছে দেখে।
তারপর গাছগুলো আমি লাগাইছি।
গাছগুলা মাইটবা লাগাইছে।
ও, এই এই কবরটার যত্ন তোমরা নাও কেন?
হুম।
মানে ওনার এই কবর, এত কবর রেখে এটার যত্ন নাও কেন?
ওরা আমাদের সাথে মিশে, তা আমরা ওদের সাথে মিশি। আর যারা আসে ওরা এখানে বলে তোমাদের এখানের কাজ কি, এখানে কি, এখানে সে কি, তাই জন্য যাও গা বা গা। ওরা তো জানে না আর কবরে রাত্রের বেলা আমরা আমরা তো ওগুলো দেখাশোনা করি, ওরা তো আর জানে না।
ও, তোমরা দেখাশোনা করো?
তো এখানে নাহলে কথা হয় কুড়ি মরি স্বর্ণ টর্ণ নিয়ে যেত গাই, সেই জন্য আমাদের চোখের সামনে দুই দুইটা দুইটা গ্যা সোনার গ্যা চুড়ি আর দুইটা কানের দুল সোনার, ওগুলো আমরা পাহাড়ে যাওয়ার কাছে।
কোন নিয়ে গেছে? এখানে যে শুনি আগে নাকি এই যে খ্রিস্টানদের কবরস্থানে নাকি আপনার স্বর্ণ টর্ণ থাকতো, এগুলা কি সত্যি?
স্বর্ণ তো আমরা দেখছি ওই গিয়া হাইস থেকে যখন নামাইছে ওরা, তখন গিয়া মুখটা মুখ খুলে এনে গিয়া ফুল টুল দিচ্ছে না, অনেকে গিয়া ডিয়া স্যান্ডেল মারতেছে না, তখন দেখছি
ওইটাই যাতে মারা গেছে রয়েছে দিয়ে এরকম দিয়ে ফেলেছে বুধ লয় না।
ও তো বুঝছি। তো এগুলো, হ্যাঁ,
আমাদের তো মরিলে স্বর্ণ থাকিলে লয় না, আগুন দিয়ে ফেলে, এরকম দিলে দিয়ে ফেলছে যদি এমনি স্বর্ণ কত থাকবে।
ও আচ্ছা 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 বুঝছি।
ধরেন আমি মারা গেছি, স্বর্ণ রয়েছি, এটা লই না, এ শরীরে থাকে,
এটা শরীরেই থাকে, বুঝতে পারছি।
ওটা শরীরে দিয়ে দিছে অনেক।
এরকম থাকিলে থাকে।
এইদিকে কাদের কবর আছে এইদিকে?
এদিকে এদিকে এমনি শুনছি আর কি, যারা মানে ফাঁসি ফাঁসি খায় যারা, ওদেরকে এদিকে কবর দেয় আর কি।
হ্যাঁ, আগে যাদেরকে মানে ফাঁসি দেওয়া হতো।
না ফাঁসি দেওয়া হতো না এরকম না, যারা মানে সুসাইড করে শুনছি ওরা, ওদেরকে কবরগুলো এদিকে দেওয়া হয়, ওই পাঁচটাতে দেওয়া হয়।
ও আচ্ছা আচ্ছা, মানে যাদের অপমৃত্যু হয়েছে, যারা সুইসাইড করেছে,
হ্যাঁ, সুসাইড টুসাইড করে তারা, হ্যাঁ ওদেরকে এদিকে দেওয়া হয় শুনছি এরকম।
ওইদিকে মানে দেয়ালের ওই পাশে।
হুম, এই দেওয়ালের ওই পাশে। এ জায়গায় আসতেও ভয় লাগে, এ জায়গায় আসতেও ভয় লাগে, তো মানে গাটা বাটটা লাগে আর কি।
হ্যাঁ, কেন? এটা খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে এই ক্রুশটা।
কিছু কিছু কবর আছে মানে ওরা নিজস্ব টাকা খরচ করে মানে যত্ন নেওয়ার জন্য মানুষ রাখে।
আচ্ছা আচ্ছা, আপনারা কি এখানে যান এদিকে?
না, এটা তো না, আমরা এই গেটে পর্যন্ত মাঝে মাঝে আসে তো।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে হচ্ছে একুশ নম্বর কবর আছে, যেটা হচ্ছে আঠারোশো এগারো সালের, এটা হচ্ছে বিশ।
এবার মনে হয় সিরিয়াল
হ্যাঁ, এইভাবে সিরিয়ালে আছে। আমার মনে হয় এইদিকে গেলেই এক নম্বর কবরটা পাওয়া যাবে। পুরোটাই হচ্ছে জঙ্গল, এইদিকে হচ্ছে পুরোটাই জঙ্গলে বেষ্টিত।
দেশের যুদ্ধ। ওরা এখানে যাদেরকে একটু ইয়া দিছে তারা মানে একটু উচ্চ উচ্চ পর্যায়ে, মানে একটু বড় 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 লোক যারা আছে তাদেরকে এই সাইডে দিচ্ছে। ওর কবরগুলো একটু ইয়া করা। এদিকে টেস্ট নাম্বার দেখছিলেন না?
হ্যাঁ হ্যাঁ, তেইশ নম্বর।
এদিকে টেস্ট নাম্বার দেখছিলেন? এদিকে টেস্ট নাম্বার নাকি আঠাশ নাম্বার দেখে। মানে উল্টা উল্টা এখানে সিরিয়াল সিরিয়াল পাবে।
হ্যাঁ এখানে, হ্যাঁ এখানে মানে এক নম্বর কবরটা খুঁজে পেলাম না আর কি। এটাই আমার একটা আফসোস রয়ে গেল, এখানে চল্লিশ আছে, এখানে আট নাম্বার পেলাম,
আপনি একদম মানে একদম ওল্ড, একদম প্রথম কবরটা খুঁজতেছেন না?
কিন্তু সর্বপ্রথম কবর কোনটা ওইটা এখনো খুঁজে পাইনি। এক নাম্বার কবরটা খুঁজে পেলাম না চাচা, এক নাম্বার কবরটা পেলাম না।
নম্বর প্লেট যেটা ছিল এটা বুঝে গেছে।
আর অনেক কবর নাই হয়ে গেছে, এটা তো মনে হচ্ছে মাটির সাথে মিশেও গেছে।
হুম, হ্যাঁ,
আর আপনি আছেন এখানে কেয়ারটেকারের দায়িত্বে, তদারকিতে।
হুম।
তো আগে যে শুনতাম এই যে খ্রিস্টানরা কবরে আপনার স্বর্ণ টর্ণ রাখতো, এগুলো কি সত্য?
না না, ওগুলো আজকে দিতেছে না, এটা তো কবর সহ মানুষ সহ তুলে নিয়ে যাবে এখনের মানুষ আর কি। আগে ছিল কিন্তু, আগে সব করে দিয়ে দিত। এগুলো এখন দেখতেছে যে না, ওগুলো যদি দিই তাহলে তো সোনার স্বর্ণের কথা বাদ দেন, আমাদের কবরের মানুষটা থাকবে না, একেবারে নিয়ে যাবে, বুঝছেন?
থাকবে না।
ওগুলো আমাদের থেকে লোভ নাই। আপনি রেখে গেছেন, আপনার পাঁচ কোটি টাকা জিনিস রেখে যান, কিন্তু ভাই আপনি রাখেন, আমরা আল্লাহকে স্মরণ করি, একদিন আমার থেকে কবরে দিতে হবে, আপনার দাবি দেবে কে দিবে?
আপনার
আল্লাহ বলতেছে আগে দুনিয়ার থেকে যারা কর্জ নিছে ওগুলো ফেসলা করে আছেন, আপনি ফেসলা করে কেন আসছেন? আশি বছর, একশো বিশ বছর, দুইশো বছর হায়াত দিয়েছি।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ ফিরোজ।
মোহাম্মদ ফিরোজ।
জি, মুসলিম মুসলিম।
তো আপনি তো হচ্ছেন মুসলিম, আর একটা খ্রিস্টান কবরস্থানের দায়িত্বে আছেন আপনি।
না, তবে আমি তো মনে করি এটা তো চাকরি, চাকরি করতেছি, ঠিক না?
আর এমনি সারাদিন যে এই যে কবরস্থান, ভয় টয় লাগে না?
না না না, কিসের ভয়? কোনো কবরস্থানের মধ্যে ভয় নাই। তবে কিন্তু হিন্দু হিন্দু যারা চিত্রকলা, যারা পুড়ে গেলে ওদের এখানে ডর আছে, ভূত প্রেত সব কিছু থাকে, কিন্তু এখানে নাই এরকম না, সব ঠিক আছে।
এখানে না, এখানে সব ঠিক আছে।
আমি কোনোদিন দেখিনি কোনোদিন।